আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত মুসলমান ভাইদেরকে হুম আজকে লাইভে এসেছি হযরত দাতা মেহবুবে শাহ ওলি উল্লাহর ওনার মাজার শরীফের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা লাইভে যারা আছেন একটু লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহর অলির মাজারে এসেছি আজকে দশ বছর পরে, অনেক দিন থেকে চিন্তা করছিলাম দশ বছর থেকে, তারপরে এসেছে আজকে, মনের আশা পূর্ণ হয়েছে। আজকে মাজার শরীফ জিয়ারত করলাম, খুব ভালো লাগলো। এবং আসরের নামাজের পরে আমরা মাজারটা জিয়ারত করলাম, আসার আসরের নামাজ সিদ্ধ আদায় করলাম। দেখুন আল্লাহর ওলির কারামত, যে মসজিদের গেটে দেখুন মৌমাছিতে চাক করে বসে আছে। আল্লাহ তাআলার ওলির কি কারামত, দেখুন নিজের চোখে দেখুন। আর যে মসজিদের গেটে মৌমাছিতে চাক করে বসে আছে কিভাবে। এটা মসজিদের গেট, এটা মসজিদের মেন গেট, আর এটা দাতা মেহবুবে শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এটা দেখুন, এটা গম্বুজটা দেখুন আপনারা ঠিকভাবে। আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এই যে অনেকদিন পরে এসেছি। এই যে মাজারের গম্বুজ, এটা গেট, মেন গেট এটা।
ডাকো, ওটা তো।